নিজেও কঠোর শাস্তির হাত থেকে বাঁচতে পারছে না, হয়তো বাকি জীবন জেলখানায় বন্দি জীবন কাটাতে হচ্ছে। তাই আমাদের সব মানুষকে অ্যাসিড ছোড়ার ভয়াবহতার কথা বোঝাতে হবে। তাই আমাদের সব মানুষকে অ্যাসিড ছোড়ার ভয়াবহতার কথা বোঝাতে হবে। যারা সাধারণ মানুষের কাছে এত সহজে অ্যাসিড বিক্রি করে তাদেরকেও সতর্ক করতে হবে কিংবা শাস্তি দিতে হবে। একই সাথে কেউ অ্যাসিড দিয়ে আক্রান্ত হলে তাকে কিভাবে প্রতিরক্ষা করতে হবে, যেমন পানি দিয়ে ধুয়ে ফেলা, সে ব্যাপারটা সবাইকে জানিয়ে দিতে হবে। এখানে অ্যাসিড যারা ছড়ছে এই ভয়াবহ কথা সবাইকে বোঝাতে হবে। যারা সাধারণ মানুষের কাছে অ্যাসিড বিক্রি করছে তাদেরকে সাবধান হতে হবে, কারণ সাধারণ মানুষের কাছে অ্যাসিড বিক্রি না করাটা উচিত। নির্দেশক ব্যবহার করে বিভিন্ন বস্তুর অম্লত্ব, ক্ষারকত্ব শনাক্তকরণ। আগের শ্রেণীতে তোমরা বেশ কয়েকটি ফুলের নির্যাস তৈরি করেছো এবং এদেরকে নির্দেশক হিসাবে ব্যবহার করে অ্যাসিড ও ক্ষারক শনাক্ত করেছো। এখন এইসব নির্দেশক দিয়ে আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত কিছু জিনিসের অম্লত্ব ও ক্ষারত্ব পরীক্ষা করতে পারি। কাজ: টুথপেস্টের অম্লত্ব ক্ষারত্ব দেখা। চিত্র 7.06। এটা হচ্ছে টুথপেস্টের অম্লত্ব ক্ষারত্ব দেখা। প্রয়োজনীয় উপকরণ: টুথপেস্ট, লিটমাস কাগজ, বিকার বা কাচের বোতল বা গ্লাস, ফুলের নির্যাস, নাড়ানি, পানি, চিমটা। পদ্ধতি: বিকারে 4 থেকে 5 গ্রাম টুথপেস্ট নাও। বিকারে কত গ্রাম টুথপেস্ট নিতে বলা হয়েছে? 4 থেকে 5 গ্রাম মতো, 4 থেকে 5 গ্রাম। 5 থেকে 10 সিসি বিশুদ্ধ পানি যোগ করে ভালোভাবে নাড়ানি দিয়ে নাড়া দাও। মিশ্রণটি কিছুক্ষণ রেখে দাও। এবার চিমটা দিয়ে প্রথমে নীল লিটমাস কাগজ বিকারে মিশ্রণে ডুবাও। এই সময় এর বর্ণ পরিবর্তন লক্ষ্য করো। একইভাবে লাল লিটমাস কাগজ ডুবিয়ে বর্ণ পরিবর্তন লক্ষ্য করো। চিত্র 7.06। তোমরা কি দেখতে পেলে লাল লিটমাস কাগজের রং পরিবর্তিত হয়ে নীল হলো, আর নীল লিটমাস কোনো পরিবর্তন হলো না, অর্থাৎ লালটি হয়ে গেছে এরকম নীল। অর্থাৎ টুথপেস্ট হলো ক্ষারীয় পদার্থ।
তাহলে এখানে টুথপেস্ট কি ধরনের পদার্থ? ক্ষারীয় পদার্থ। তাহলে ক্ষারীয় পদার্থ বলা হয় কোনটাকে? টুথপেস্ট। টুথপেস্ট কি ধরনের পদার্থ? ক্ষারীয় পদার্থ। টুথপেস্ট কি ধরনের পদার্থ? ক্ষারীয় পদার্থ। এবার একটি টেস্ট টিউবে 1 থেকে 2 মিলিলিটার পরিমাণ মিশ্রণটি নিয়ে তাতে সবজি ও ফুলের নির্যাস যোগ করে দেখো কি ধরনের বর্ণ পরিবর্তন হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.